নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি আলু দিয়ে গুগলির তরকারি।
এখানে নিয়েছি আমি গুগলি। গুগলিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে একটু গরম জলে দেখো ভাপিয়ে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা দেখো গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই বানাবো, তাতে করে খেতে খুব সুন্দর হয়। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য নুন। নুনটা তেলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দেব সেদ্ধ করে রাখা গুগলিগুলো। এখন দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে গুগলিগুলোকে একটু ভেজে নেব। আর নিয়েছি এখানে পেঁয়াজ। পেঁয়াজের ভাগটা গুগলিতে বেশি দিলে তাতে করে গুগলিটা খেতে বেশ ভালো হয়। তো এখানে দুটো বড় সাইজের আমি পেঁয়াজ কেটে নিয়েছি। এদিকে গুগলি ভাজা হয়ে গেছে, এখন গুগলিগুলোকে আমি নামিয়ে রাখবো। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আবারও একটু সর্ষের তেল। ফোড়নের জন্য এখানে দিয়ে দেবো 5 ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো এর মধ্যে কুচনো পেঁয়াজ। এখানে পেঁয়াজ, আদা, রসুন একসাথে আমি বেটে নিয়েছি। দিয়ে দেব কাঁচা লঙ্কা। তবে পেঁয়াজটাকে খুব বেশি ভাজবো না, একটু হালকা যখন ভাজা হয়ে যাবে তখনই এর মধ্যে দিয়ে দেবো একে একে সমস্ত মশলা। দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কার গুঁড়ো।
দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো এখানে নুন। এখানে দুটো টমেটো আমি কেটে নিয়েছি, দুটো টমেটো দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার কাঁচা গন্ধটা না থাকে। এইভাবে দেখো কিছুক্ষণ ধরে কম আঁচে আমি ভালো মতো কষিয়ে নেব। মশলা যখন কষানো হয়ে যাবে আর মশলা দিয়ে তেল ছেড়ে আসবে, এই যে দেখো খুব ভালো মতো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এবার দিয়ে দেবো এখানে সেদ্ধ করে রাখা আলু। আলুগুলোকে ছোটো ছোটো করে কেটে।
অল্প নুন দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। আগে থেকে যেহেতু আলুটা ভাপিয়ে নিয়েছি সেই কারণে আর আমি আলু ভাজলাম না, একেবারে মশলার সাথেই আলুটাকে দিয়ে একটু কষিয়ে নেব। আলুটা আগের থেকে সিদ্ধ করে নিলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, এতে করে রান্নার সুবিধাই হয়। এবার আলুর সাথে মশলা কিছুক্ষণ ধরে আমি এইভাবেই কষিয়ে নিয়েছি। আলু যখন ভালো মতো কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা গুগলিগুলো। গুগলিগুলো এবার আবারও আমি 5 মিনিটের মতো আলুর সাথে কষিয়ে নেব। আর এই গুগলি খাওয়াটা ভীষণই উপকারী, বিশেষ করে চোখের জন্য। তো এখন দেখো ভালো মতো করে এবার কষিয়ে নিয়েছি, আর খেতেও খুব সুন্দর লাগে। একবার তোমরা বানিয়ে খেয়ে দেখবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এখন কিছুক্ষণ ধরে আমি এইভাবেই আলু আর গুগলি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো অল্প জল। রান্নাটা খুব বেশি ঝোলও হবে না, আবার খুব বেশি কষাও করব না, একটু গামাখা করব। একটু নেড়ে চেড়ে নিলাম। এখন নেড়ে চেড়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্নাটাকে আমি হতে দেব। যেহেতু আলুটা সেদ্ধ করা আছে, খুব বেশি সময় লাগবে না। কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে খুলে নিলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর ঠিক এরকম অবস্থাতেই আমি নামাবো। আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও একটু শুকিয়ে যাবে। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগে। আরও কিছুক্ষণ এভাবেই আমি ফুটিয়ে নিলাম। একটু নাড়াচাড়া করে নেব। এবার নামাবার আগে দিয়ে দেবো এখানে গরম মশলার গুঁড়ো। গরম মশলা দিয়ে গ্যাসটাকে আমি বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেল আজকে গুগলির রেসিপি।